কলকাতার ঐতিহ্যমণ্ডিত হাতে টানা রিকশা শিলিগুড়ির ওয়ার্ড উৎসবে পাঁচই জানুয়ারি শুক্রবার থেকে শুরু হয়েছে সতেরো নম্বর ওয়ার্ডের উৎসব উন্মেষ। সেই উৎসবের সূচনা পর্বে উপস্থিত ছিলেন শিলিগুড়ির পুরসভার চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী ছাড়াও mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, mayor পরিষদ সদস্য সহ বোরো চেয়ারম্যান এবং একাধিক কাউন্সিলর। পতাকা উত্তোলন, বেলুন উড়িয়ে এবং শান্তির বার্তা ছড়িয়ে দিয়ে পায়রা উড়িয়ে উন্মেষ চব্বিশের যাত্রা শুরু হয়। এই উৎসব চলবে আগামী একুশে জানুয়ারি পর্যন্ত। শিলিগুড়ি কলেজ থেকে এদিন বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। সেই ট্যাবলোতে কলকাতা শহরের ঐতিহ্য হাতে টানা রিকশাও ছিল। উৎসবে খেলাধুলো ছাড়াও রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। একুশে জানুয়ারি শহরের মেয়র শহরের বিশিষ্টজনেদের নিয়ে প্রদর্শনী ক্রিকেট খেলা খেলবেন। তারপর শেষ হবে এই ওয়ার্ড উৎসব।
শিলিগুড়ি পৌর নিগমের সহযোগিতা ও সতেরো নং ওয়ার্ড কমিটির ব্যবস্থাপনায় ওয়ার্ড ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা উন্নয়ন আমাদের ডেপুটি মেয়র শ্রী রঞ্জন সরকার মহাশয়, উপস্থিত মাননীয় শ্রী মানিক দে মহাশয় মহাশয়।
এটা তো বোঝাতে হবে যে একদিকে নির্যাতিতা নারী আর একদিকে দুর্গা, এটা তো বোঝাতে লাগে।
সমস্ত সদস্য, চেয়ারম্যান, চেয়ারপারসন, মাননীয় মাননীয় কাউন্সিলর বৃন্দ, সকল বিশিষ্ট নাগরিকদের দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন আমরা করলাম। এবার আমাদের পদযাত্রা শুরু হবে। এই সতেরো নম্বর ওয়ার্ডে বিভিন্ন পথ ধরে এই পদযাত্রা।
শিলিগুড়ি জুড়ে ওয়ার্ড উৎসব শিলিগুড়ি পৌর নিগমে চলছে। ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে আমরা অধিকাংশ ওয়ার্ডে ওয়ার্ড উৎসব, ক্রীড়া এবং সাংস্কৃতিক উৎসব আমরা শেষ করব। আজকে উন্মেষ দু হাজার চব্বিশ ওয়ার্ড উৎসব, সতেরো নম্বর ওয়ার্ডের এই উৎসব আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই উৎসব শুরু হবে। আগামী কয়েকদিন বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার চব্বিশ ওয়ার্ড উৎসব পালিত হবে। আজকে যার শুভ সূচনা হয়েছে একটু আগে, এখন বর্ণাঢ্য শোভাযাত্রা এই ওয়ার্ডের বিভিন্ন পথ পরিক্রমা করবে। আর চলুন আমরা সবাই মিলে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করি এবং আগামী কয়েকদিন খুব সুন্দরভাবে এই ওয়ার্ডের ঐতিহ্য অনুযায়ী এই অনুষ্ঠানগুলো সুসম্পন্ন হবে এই বিশ্বাস রাখি। ইংরেজি নববর্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন। নমস্কার।